এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন একজন শাসক পাঠিয়েছিলেন, যিনি ছিল জালেম, হাজ্জাজ বিন ইউসুফ।
এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন একজন শাসক পাঠিয়েছিলেন, যিনি ছিল জালেম, হাজ্জাজ বিন ইউসুফ।
হাজ্জাজ বিন ইউসুফ জালেম জালেম শাসক ছিলেন।
হাজ্জাজ বিন ইউসুফ জালেম শাসক ছিলেন।
তার শাসন আমলে তিনি এত জান্নাতি মানুষকে, ইমানদার ব্যক্তিকে শহীদ করে দিয়েছেন, হাজার হাজার আলেমকে তিনি তার জামানায় শহীদ করে দিয়েছেন, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, নিরপরাধ মানুষকে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন।
তার শাসন আমলে তিনি এত জান্নাতি মানুষকে, ইমানদার শহীদ করে দিয়েছেন, হাজার হাজার আলেমকে তিনি তার জামানায় শহীদ করে দিয়েছেন, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, নিরপরাধ মানুষকে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন।
এ চিত্র কি বাংলার জমিনে আছে না নাই?
এ চিত্র কি বাংলার জমিনে আছে না নাই?
জোরে কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
যে অন্যায় করে তার বিচার হয় না, আর যে নিরপরাধ মানুষ তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হয়, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়।
যে অন্যায় করে তার বিচার হয় না, আর যে নিরপরাধ মানুষ তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হয়, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়।
এটা কিন্তু আমাদের অজানা নয়, এগুলো বলতে চাই না, তবে সাবধান হতে হবে যাতে করে আর আমাদেরকে কেউ ভুল পথে নিয়ে ভুল কাজ করাইয়া জাহান্নামের পথের পথিক না বানিয়ে দেয়।
এটা কিন্তু আমাদের অজানা নয়, এগুলো বলতে চাই না, তবে হতে হবে যাতে করে আর আমাদেরকে কেউ ভুল পথে নিয়ে ভুল কাজ করাইয়া জাহান্নামের পথের পথিক না বানিয়ে দেয়।
আওয়াজ কইরা জবান খুলে কথা বলে, ঠিক কিনা আমার প্রিয় ভাইরা?
আওয়াজ কইরা জবান খুলে কথা বলে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, হাজ্জাজ বিন ইউসুফ জালেম শাসক, তার শাসন আমলে আলেমদেরকে হত্যা করলো, শহীদ করে দিল, নিরপরাধ মানুষগুলোকে সে শহীদ করে দেয়, হত্যা করে দেয়।
তো হাজ্জাজ বিন ইউসুফ জালেম শাসক, তার শাসন আমলে আলেমদেরকে হত্যা করলো, শহীদ করে দিল, নিরপরাধ মানুষগুলোকে সে শহীদ করে দেয়, হত্যা করে দেয়। তার কাছের একজন মানুষ একদিন কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, হাজ্জাজ বিন ইউসুফ জাহাপানা, ও রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, আপনি যে জুলুম শুরু করেছেন, যদি আলেম ওলামা দোয়া করা শুরু করে, আপনি তো আর ধ্বংস না হয়ে পারবেন না।
তার কাছের একজন মানুষ একদিন কাছে গিয়ে ডাকতে বলতেছে, হাজ্জাজ বিন ইউসুফ, জাহাপানা, ও রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, আপনি যে জুলুম শুরু করেছেন, যদি আলেম ওলামা দোয়া করা শুরু করে, আপনি তো আর ধ্বংস না হয়ে পারবেন না।
আপনাকে কে ধ্বংস করতে পারে না, মারতে পারে না, আমরা জানি আপনার ক্ষমতা অনেক, কিন্তু যদি একজন মুমিন হালাল খরচ যদি আপনার জন্য দোয়া করে, আপনার তো চটি বাটিয়া কিছুই থাকবে না, আপনার গদিও থাকবে না, ক্ষমতাও থাকবে না, পাওয়ারও থাকবে না, চেয়ারও থাকবে না, আপনিও থাকবেন না, আপনি তো তিন টুকরা নিয়ে যাইবেন গা মাটির কবরে।
আপনাকে ধ্বংস করতে পারে না, মারতে পারে না, আমরা জানি আপনার ক্ষমতা অনেক, কিন্তু যদি একজন মুমিন হালাল খরচ যদি আপনার জন্য দোয়া করে, আপনার তো চুটি বাটিয়ে কিছুই থাকবে না, আপনার গদিও থাকবে না, ক্ষমতাও থাকবে না, পাওয়ারও থাকবে না, চেয়ারও থাকবে না, আপনিও থাকবেন না, আপনি তো নিয়ে যাইবেন না মাটির কবরে।
যখন এমন করে বলছে, তার কাছের একজন মানুষ এমন করে বলছে, এবার হাজ্জাজ বিন ইউসুফ ডাক দিয়া কয়, শোনো, তুমি একটা পাগল, তুমি একটা পাগল, ওরা যে বদদোয়া করবে আমার জন্য, ও কাম আগেই সেরে ফেলছি, ওরা বদদোয়া আমার লাগবে না।
যখন এমন করে বলছে, তার কাছে একজন মানুষ এমন করে বলছে, এবার হাজ্জাজ বিন ইউসুফ ডাক দিয়া কয়, শোনো, তুমি একটা পাগল, তুমি একটা পাগল, ওরা যে বদদোয়া করবে আমার জন্য, আগেই সেরে ফেলছি, ওরা বদদোয়া আমার।
নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা নিয়ে আমার রব্বুল আলামিন সেই সম্পর্কে তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম والذين من قبلكم لعلكم تتقون। আর আওয়াজ করে বলেন দেখি আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে বলে দিয়েছেন, হে মানব জাতি, উবুদ ইবাদত করো রব্বাকুম সেই রবের, খালাকাকুম যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাকাকুমুল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তী জাতিকেও যিনি সৃষ্টি করেছিলেন সেই রবের তোমরা ইবাদত করো। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরানি আমার, রব্বুল আলামিন যে বলল তোমরা উবুদ, আমার ইবাদত করো। মুসলমান বাবারা, ঈশ্বরপুরের বাবারা, জবানটা খুলে বলেন তো, ইবাদতের ভিতরে পাঁচ ওয়াক্ত সালাত আওতাভুক্ত আছে না নাই? কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, বিরাশি বার বলেছেন আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত আদায় করো। ঈশ্বরপুরের বাবারা, এমন তো মুসলমান আজকে মাহফিল আগমন করলেন, এশার নামাজটাও পড়েন নাই, নিয়াত করেছেন আল্লাহ যা করে দুইটা পর্যন্ত ওয়াজ শুনবো সুন্দর কণ্ঠ দিয়া, ফজর নামাজে হাজির হব না, এমন মুসলমান আমাদের এলাকায় আছে না? আমার ভাইরা রে, এই ঈশ্বরপুরের বাবারা শোনো, যেই বান্দা বান্দিরা নামাজ আদায় করবে না, আমার আল্লাহ সূরা মুদ্দাসসিরের ভিতর বর্ণনা করে দিয়েছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহু আকবার বলে না। জান্নাতীরা আর সাকার নামক জাহান্নামের বাসিন্দারা পরস্পর তারা গল্প করবে। সুবহানাল্লাহ জোরে বলে না। জান্নাতীরা আর সাকার নামক জাহান্নামে যারাই তারাই যাবে, তারা কারা? রব্বুল আলামিন পরের ক্ষণে বলেন, চারটা গুনার কাজ দুনিয়াতে যারা বেশি বেশি করবে, এই চারটা গুনার কারণে সাকার নামক জাহান্নামে তারা চলে যাবে। আল্লাহর গোলামেরা, এই সাকার নামের বাসিন্দারা আর জান্নাতি মানুষেরা তারা পরস্পর গল্প করবে, ডাক দিয়ে বলবে, বেটা আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার। আজকে আব্দুল সাত্তার, আব্দুল জব্বার জাহান্নামে, আব্দুল করিম, আব্দুর রহিম তারা জান্নাতে। আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার ডাক দিয়ে বলবে, একই সাথে ঈশ্বরপুর বাজারে গেলাম, চাস্টালে চা খাইলাম, একই সাথে এলাকায় নেতৃত্ব দিলাম, নেতাগিরি করলাম, সমাজ বা সামাজিক ভাবে কত দায়িত্ব পালন করলাম, আমরা সমাজের ছিলাম নেতা। আজকে আমরা দুইজন জান্নাতে, তোমরা কেন জাহান্নামে আজকে পড়ে আছো? প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ওই আব্দুল জব্বার আর আব্দুল সাত্তার ডাক দিয়ে বলবে, শুনে রাখো, শুনে রাখো, দুনিয়ায় তোমরা চারটা কাজে বেশি করেছিলে, ওই চারটা কাজ আমরা দুনিয়ায় করতাম না।
এই চারটা কাজের ভিতরে এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহর বান্দারা বলবে, আব্দুল সত্তার আর আব্দুর রহমান শুনিয়া রাখো, দুনিয়াতে তোমরা চারটা গুনার কাজের ভিতরে এক নাম্বার হলো দুনিয়াতে তোমরা নামাজ আদায় করেছিলা, আর আমরা আজান হওয়ার পরে মসজিদে গিয়ে নামাজ আদায় করতাম না। আজকে নামাজ দুনিয়ায় নামাজ না পড়ার কারণে আজকে তোমরা জান্নাতি, আর আমরা সবাই হলাম জাহান্নামের বাসিন্দা। আওয়াজ কইরা জোরে বলা যায় না, নাউযুবিল্লাহ। ঈশ্বরপুরের বাবারা, লম্বা করবো না আলোচনা। নামাজ যদি না পড়ি, আল্লাহর হুকুম যদি না মানে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা না করি, আল্লাহর কোরআন সূরা মুদ্দাসসির বলে দেয় সাকার নামক জাহান্নামে যাবে তারা। এক নাম্বার অন্যায় হলো নামাজ পড়বে না। জোরে বলে নামাজ পড়বে না, আরো জোরে বলে নামাজ পড়বে না। এই নামাজ পড়ে কি জান্নাতি হওয়া যাবে? জোরে বলেন হওয়া যাবে? আমি ভিন্ন কথা বলতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই। নামাজ যারা আদায় করি বলেন তো, এক নাম্বার শর্ত হলো আপনার গোটা শরীরটা পবিত্র হওয়ার দরকার আছে না নাই? আপনার শরীর হতে হবে পবিত্র, আপনার পোশাক হবে হতে হবে পবিত্র, আপনার শরীরের ভিতরে যা ঢুকাইবেন, যা আপনি আহার করবেন বলেন তো ওই খাবারটাও হালাল হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহু আকবার বলেন। আমাদের সমাজে অনেকেই আছে নামাজি ব্যক্তি, কিন্তু দেখা যায় যা পরে তা সুদের টাকায় কেনা, আছে না নাই? মানে তো ভাইয়েরা আমার ওইদিকে জমানোর সময় আমার খুবই অল্প, যেই বিষয়টা আমার ওইদিকে চলে যাব, কালেকশন করতে হবে। আল্লাহর গোলামেরা, মুসলমান বাবারা আমার, যেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে একটু খুলাসা করে আপনাদের একটু ব্রেনটা আমি ঝালাই করে চলে যাব ইনশাআল্লাহ কালেকশনের দিকে। যে বিষয়টা বলতেছিলাম, ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য বলেন তো এক নাম্বার শর্ত আপনার দেহটা পবিত্র হওয়ার দরকার আছে না নাই? দুই নম্বর হলো আমার ভাইয়েরা, আপনার পোশাকটা পবিত্র হওয়া লাগবে। আপনার দেহের ভিতরে আপনি যা আহারটা খেয়ে নেবেন, ওই খাবারটাও কিন্তু আপনার হালাল টাকার হওয়া লাগবে। আল্লাহর গোলামেরা, আপনার দেহ নাপাক, আপনার পোশাক নাপাক, আপনি যা আহার করেছেন তা হারাম টাকা দিয়ে কেনা। আল্লাহর গোলামেরা, এরকম খাবার খেয়ে পোশাক পরে এরকম শরীর নিয়ে যদি আমি আপনি সেজদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাই, কখনোই সম্ভব নয়। আমার আল্লাহ বলেন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হালাল খাও, হালাল পোশাক পরে ইবাদত করলে ইবাদতটা কবুল করে না। একজন আওয়াজ করে বলেন তিনি কে? এই মাহফিলে যারা বসে আছেন আমার প্রিয় ভাইয়েরা, অভিভাবক, যুবকেরা, তরুণেরা, আমার প্রিয় মায়েরা, অনেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু দেখা যায় সুদের সাথে লেনদেন আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন। বর্তমানে দেখা যায় ব্যবসা পছন্দ করি না, কিন্তু সুদের মতো ব্যবসা আমাদের এলাকায় আছে না নাই? পরিষ্কার কথা হলো আমার ভাইয়েরা, সুদের একটা টাকা খেয়ে যদি আপনি ওই টাকার খাবার খেয়ে যদি মসজিদে গিয়ে আপনি বলেন সুবহান রব্বিয়াল আলা, সুদের টাকা দিয়ে পোশাক কেনা, আপনি যদি ওই পোশাক দিয়ে নামাজ আদায় করেন, আল্লাহর গোলামেরা কসম করে বলে গেলাম, ওই সেজদা আমার আল্লাহর দরবারে কবুল হবে না। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, হালাল খাইতে হবে। হালাল খেয়ে যেই হালাল খাবারটাকে রক্ত আর মাংস তৈয়ার হয়, ওই রক্ত আর মাংসে থেকে এমন শক্তি তৈয়ার হয়, ওই শক্তি আপনাকে আল্লাহ তাআলার ইবাদতের দিকে ধাবিত করে দেয়। সুবহানাল্লাহ। আর হারাম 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 খাবার খেয়ে যেই রক্ত গোশত তৈয়ার হয়, ওটা আপনাকে জাহান্নামে নিয়ে দেওয়ার জন্য যে প্রক্রিয়া থাকে, যে কাজগুলো থাকে, ওই দিকে আপনাকে ধাবিত করে। কারণ হারাম খেয়ে খেয়ে আপনার কলবটাই যখন নষ্ট হয়ে যায়, ভালো কাজ আপনার ভালো লাগে, ভালো কথা ভালো লাগে, ভালো জিনিসও ভালো লাগে না। এই জন্য এক নাম্বার নসিহত আজকে করে যায়, ইবাদত মালিকের কাছে কবুল হওয়ার জন্য বলেন তো হালাল জিনিস ভক্ষণ, হালাল টাকার পোশাক এবং পবিত্র শরীর নিয়ে মালিকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার দরকার আছে না নাই? আওয়াজ কইরা জোরে বলেন, আছে না নাই? সম্মানিত হাজির, একটি কথা বইলেই আমি ইনশাআল্লাহ আজকের বায়ান সমাপ্ত করব ইনশাআল্লাহ। আমরা অনেকেই বলি এত হুজুররা দোয়া করে, আমরা এত দোয়া করি, আল্লাহ কেন জমিনি বালা মুসিবত দূর করে না, আসমানি বালা মুসিবত দূর করে না? আমরা এত দোয়া করি, আমার পরিবার থেকে দোয়া আল্লাহ মুসিবত সরায় না, এই যে ঈশ্বরপুর থেকে আল্লাহ কেন মুসিবত সরায় না? আল্লাহর গোলামেরা, দোয়া কবুল হওয়ার শর্ত তো হলো যে আপনার এই জবানটা পাক হওয়া লাগবে এবং দেহের ভিতর যা আছে ওটাও তো পাক হওয়া লাগবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, শেষ কথা হলো এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন একজন শাসক পাঠিয়েছিলেন, যিনি ছিল জালেম, হাজ্জাজ বিন ইউসুফ।
এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন একজন শাসক পাঠিয়েছিলেন, যিনি ছিল জালেম, হাজ্জাজ বিন ইউসুফ।
হাজ্জাজ বিন ইউসুফ জালেম জালেম শাসক ছিলেন।
হাজ্জাজ বিন ইউসুফ জালেম শাসক ছিলেন।
তার শাসন আমলে তিনি এত জান্নাতি মানুষকে, ইমানদার ব্যক্তিকে শহীদ করে দিয়েছেন, হাজার হাজার আলেমকে তিনি তার জামানায় শহীদ করে দিয়েছেন, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, নিরপরাধ মানুষকে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন।
তার শাসন আমলে তিনি এত জান্নাতি মানুষকে, ইমানদার শহীদ করে দিয়েছেন, হাজার হাজার আলেমকে তিনি তার জামানায় শহীদ করে দিয়েছেন, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, নিরপরাধ মানুষকে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন।
এ চিত্র কি বাংলার জমিনে আছে না নাই?
এ চিত্র কি বাংলার জমিনে আছে না নাই?
জোরে কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
যে অন্যায় করে তার বিচার হয় না, আর যে নিরপরাধ মানুষ তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হয়, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়।
যে অন্যায় করে তার বিচার হয় না, আর যে নিরপরাধ মানুষ তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হয়, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়।
এটা কিন্তু আমাদের অজানা নয়, এগুলো বলতে চাই না, তবে সাবধান হতে হবে যাতে করে আর আমাদেরকে কেউ ভুল পথে নিয়ে ভুল কাজ করাইয়া জাহান্নামের পথের পথিক না বানিয়ে দেয়।
এটা কিন্তু আমাদের অজানা নয়, এগুলো বলতে চাই না, তবে সাবধান হতে হবে যাতে করে আর আমাদেরকে কেউ ভুল পথে নিয়ে ভুল কাজ করাইয়া জাহান্নামের পথের পথিক না বানিয়ে দেয়।
আওয়াজ কইরা জবান খুলে কথা বলে, ঠিক কিনা আমার প্রিয় ভাইরা?
আওয়াজ কইরা জবান খুলে কথা বলে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, হাজ্জাজ বিন ইউসুফ জালেম শাসক, তার শাসন আমলে আলেমদেরকে হত্যা করলো, শহীদ করে দিল, নিরপরাধ মানুষগুলোকে সে শহীদ করে দেয়, হত্যা করে দেয়।
তো হাজ্জাজ বিন ইউসুফ জালেম শাসক, তার শাসন আমলে আলেমদেরকে হত্যা করলো, শহীদ করে দিল, নিরপরাধ মানুষগুলোকে সে শহীদ করে দেয়, হত্যা করে দেয়। তার কাছের একজন মানুষ একদিন কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, হাজ্জাজ বিন ইউসুফ জাহাপানা, ও রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান, আপনি যে জুলুম শুরু করেছেন, যদি আলেম ওলামা দোয়া করা শুরু করে আপনি তো আর ধ্বংস না হয়ে পারবেন না।
তার কাছের একজন মানুষ একদিন কাছে গিয়ে ডাকতে বলতেছে, হাজ্জাজ বিন ইউসুফ জাহাপানা, ও রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান, আপনি যে জুলুম শুরু করেছেন, যদি আলেম ওলামা দোয়া করা শুরু করে আপনি তো আর ধ্বংস না হয়ে পারবেন না, আপনাকে ধ্বংস করতে পারে না, মারতে পারে না, আমরা জানি আপনার ক্ষমতা অনেক, কিন্তু যদি একজন মুমিন হালাল খরচ যদি আপনার জন্য দোয়া করে, আপনার তো কিছুই থাকবে না, আপনার গদিও থাকবে না, ক্ষমতাও থাকবে না, পাওয়ার থাকবে না, চেয়ারও থাকবে না, আপনিও থাকবেন না, আপনি তো তিন টুকরা নিয়ে যাইবেন না মাটির কবরে।
আপনাকে কে ধ্বংস করতে পারে না, মারতে পারে না, আমরা জানি আপনার ক্ষমতা অনেক, কিন্তু যদি একজন মুমিন হালাল খরচ যদি আপনার জন্য দোয়া করে, আপনার তো চটি বাটিয়া কিছুই থাকবে না, আপনার গদিও থাকবে না, ক্ষমতাও থাকবে না, পাওয়ারও থাকবে না, চেয়ারও থাকবে না, আপনিও থাকবেন না, আপনি তো তিন টুকরা নিয়ে যাইবেন গা মাটির কবরে। যখন এমন করে বলছে, তার কাছের একজন মানুষ এমন করে বলছে, এবার হাজ্জাজ বিন ইউসুফ ডাক দিয়া কয়, শোনো, তুমি একটা পাগল, তুমি একটা পাগল, ওরা যে বদদোয়া করবে আমার জন্য, ও কাম আগেই সেরে ফেলছি, ওরা বদদোয়া আমার লাগবে না।
যখন এমন করে বলছে, তার কাছে একজন মানুষ এমন করে বলছে, এবার হাজ্জাজ বিন ইউসুফ ডাক দিয়া কয়, শোনো, তুমি একটা পাগল, তুমি একটা পাগল, ওরা যে বদদোয়া করবে আমার জন্য, আগেই সেরে ফেলছি, ওরা বদদোয়া আমার
নাউজুবিল্লাহ বলে, ওদের বদদোয়া আমার লাগবে না, ও কাম আগেই সারছি।
আমার লাগবে না, আগেই সারছি।
ডাক দিয়া কয়, কিভাবে সারছেন আপনি?
কিভাবে সারছেন আপনি?
ওরা বদদোয়া করলে আপনি লাগবে না, আসমানে উঠবে না, আসমানের মালিক কবুল করবে না, আপনি ধ্বংস হবেন না, মরবেন না, আপনার ক্ষমতা শেষ হবে না।
ওরা বদদোয়া করলে আপনার লাগবে না, আসমানে উঠবে না, আসমানের মালিক কবুল করবে না, আপনি ধ্বংস হবেন না, মরবেন না, আপনার শেষ হবে না।
কয়, আমি দেখিস না সপ্তাহ সপ্তাহ দাওয়াত দিয়ে কি খিলাই, খিলা খিলা ওখানে জিহ্বা না পাক করছি, জোবান না পাক করছি, দেহ না পাক করছি, ওরা বদদোয়া করলে ওই দোয়া আর আসমানওয়ালা শোনে না।
কয়, আমি দেখিস না সপ্তাহ সপ্তাহ দাওয়াত দিয়ে কি খিলাই, খিলে খিলে ওখানে জিহ্বা না পাক করছি, জবান না পাক করছি, দেহ না পাক করছি, ওরা বদদোয়া করলে ওই দোয়া আর আসমানওয়ালা শোনে না।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
বলে কি কৌশল, কি খিলান, কি খিলান, দেহস না সপ্তাহে দাওয়াত দিয়ে দিয়ে হারাম খিলাই, হারাম খিলাই, হারাম তাই না পাক, জবান না পাক, পেটেরটাও না পাক, ওর হাত তুললে আমি আল্লাহ, আমার আল্লাহ শোনে না, এই জন্য আমি হাজ্জাজ ইউসুফ মরিও না।
কি কৌশল? কয়, কি খিলান, কি খিলান? কয়, দেহস না প্রতি সপ্তাহে দাওয়াত দিয়ে দিয়ে হারাম খিলাই, হারাম খিলাই, হারাম খিলা জিহ্বাই না পাক, জবান না পাক, পেটেরটাও না পাক, ওর হাত তুললে আমি আল্লাহ, আমার ওই আল্লাহ শোনে না, এই জন্য আমি হাজ্জাজ বিন ইউসুফ মরিও না। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়া বুঝবে না।
দামি কিছু কথা যদি ভালো লাগে আমল করা শুরু করবেন, যদি জান্নাত পেতে চান আমল করা লাগবে। আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দা প্রশ্ন করে, হাজ্জাজ বিন ইউসুফ বলে হারাম খাওয়ায় হারাম। বলে কেমন কইরা? বলে যখন আমার রাজ্যের আলেমদেরকে আমি দাওয়াত দেই, যেদিন দাওয়াত খিলাইব তার আগের দিন রাত্রি বেলায় আমার প্রশাসনকে এলাকার ভিতরে পাঠায় দেই, বলে চলে যা। বলে কেন? বলে গিয়া যেই বাড়িতে আছে পশু, যেই বাড়িতে আছে ছাগল, গরু, দুম্বা, অন্যান্য পশু, ওই বাড়ির যে পাহারাদার রাখালকে মেরে সব গরু ছাগলগুলা চুরি করে আনবে। ওই চুরি করে আনে আমার প্রশাসনগুলো ওই চুরি করা মাল জবাই কইরা, ওর দুম্বা জবাই কইরা, ছাগল জবাই কইরা, চুরি করা মাল হালাল না হারাম? হারাম। গরু পাক কইরা রান্না বান্না কইরা যখন রাখি, আলেমেরা আসে, রাষ্ট্রপতি দাওয়াত দিছে, বাদশা দাওয়াত দিছে, সেখানে না গেলে কি হয়? আলেমরা আসে, হারাম খাওয়া দিয়ে হারাম খাইয়া রক্ত মাংস হারাম হয়, ওরা বদদোয়া করলে আর আমার কাজ আমার আমার জন্য লাগে না, আমি ধ্বংস হই না। আল্লাহর গোলামেরা দুনিয়ার সবাই কিন্তু একরকম না, এমন নেতা আছে, এমন আল্লাহ বলা আলেম আছে, তেরো বছর জেলখানায় থাকবে কিন্তু বাতিলের সাথে আপোষ করে না। এরকম নেতা বলেন তো বাংলার জমিনে ছিল কি ছিল না? প্রিয় মুসলমান ভাইরা আমার, হাসি মুখে জেলখানা থেকে বের করা হলো, নিয়ে যাওয়া হলো মেডিকেলে। আমার ভাইয়েরা কি হাসি মাখা মুখটা একটু হাসি দিয়ে দিল, মেডিকেলে নিয়ে যাওয়া হলো। আল্লাহর বান্দার একটু পরে লাশ বের করে নিয়ে আসা হলো। জাতি কিন্তু বুঝে গেছে এমনিতে মারা যায় নাই, কেমিক্যাল বিষ প্রয়োগ করে আল্লামা কোরআনের পাখিকে দুনিয়ার জমিন থেকে শহীদ করে দেওয়া হয়েছে। আওয়াজ কইরা বোবা শয়তান না থাইকা জোরে কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা রে আমার, কত আলেমরা আপোষ করে, কিন্তু অনেকে আছে আপোষ করে না, সবার বাড়ির মোল্লা হয়ে দাওয়াত খায় না, এমন ইমাম আছে না নাই? এমন আলেম আছে। আল্লাহর গোলামেরা শেষ কথা হলো, সব আলেমরা আসে, একজন এসে ডাক দিয়া কয় জাহাপানা, একজন হুজুর আছে দেখি ওই যে ঝুপড়িখানায় জঙ্গলে বসে থাকে, সব আলেম আসে, সে আপনার দাওয়াতে আসে না। বলে নাম কি? বলে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে তাই? বলে হ্যাঁ। গিয়ে ধরে নিয়ে আয় জুবাইরকে। জুবাইরকে নিয়ে আসা হলো। বাচ্চা হাজ্জাজ বিন ইউসুফ একদম নিয়ে এলা, ডাক দিয়া কয় জুবাইর, ও জুবাইর, তুমি কেন আমার দাওয়াতে আসো না? সব আলেমরা আসে, তুমি কেন আমার দাওয়াতে আসো না? তুমিও খাবার খাও, আমার বাড়ির খাবার খাও। আল্লাহর বান্দা ইমাম জুবাইর ডাক দিয়া বলে, হাজ্জাজ বিন ইউসুফ রে, এগুলো তো কুকুরের খাবার, শুকুরের খাবার, এগুলো কোন মুমিন মুসলমান ইমানদার খেতে পারে না। হারাম তো খায় শুকুর আর কুকুর, হারাম তো মুমিন খায় না, হারাম খাবার তো ইমানদার কোন আলেম খায় না। হাজ্জাজ বিন ইউসুফ ডাক দিয়া কয়, যদি খাবার না খাও তোমাকে কিন্তু অত্যাচার করা হবে, নির্যাতন করা হবে, এমন হতে পারে তোমার জীবনটা আমি নাশ করে দেব। আল্লাহর বান্দা জুবাইর বলে, যদি আমার জীবনটাও চলে যায় কিন্তু হারাম এক লোকমা আমার দেহে ঢুকাইব না। সুবহানাল্লাহ জোরে বলে না। এমন যখন বলেছে আমার ভাইরা, হাজ্জাজ বিন ইউসুফ হযরত জুবাইরকে তার প্রশাসন দিয়ে আমার ভাইরা তার কর্মীদের মাধ্যমে তাকে গ্রেফতার করা হলো। আমার ভাইরা তার গোটা দেহটা আমার ভাইরা বেঁধে ফেলা হলো, আক্রমণ করা হলো, নির্যাতন করা হলো, জুলুম করা হলো। আল্লাহর বান্দারা জুলুম করতে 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 এক পর্যায়ে আল্লাহর বান্দা জুবাইর দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আল্লাহর কাছে কবুল হয়ে যাবেন। বিদায়ের এক মুহূর্তে জবানটা খুলিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, আমি হারাম চাইলে খাইতে পারতাম, কিন্তু মালিক আমি তোমার কাছে কবুল হয়ে যাব, তোমার কাছে আমি দামি হয়ে যাব, তোমার জান্নাতের আশা করি, কিন্তু হারাম খাইয়া আমি আমার জবানটাকে নাপাক করতে চাই না, আমার দেহটাকে নাপাক করতে চাই না। আল্লাহ আমি চলে যাব, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি দোয়া করে যাই, এই মুহূর্তে তুমি আমার দোয়াটা কবুল করে নাও। আমি জানি হাজ্জাজ বিন ইউসুফকে কেউ মারতে পারে না, তার ক্ষমতার সাথে কেউ পারে না, কিন্তু আমি মাজলুম হইয়া দোয়া করি, আল্লাহ হাজ্জাজ বিন ইউসুফকে আল্লাহ তুমি আর দুনিয়াতে রাখিও না। সুবহানাল্লাহ বললেন না? মুসলমান ভাইরা আমার, ইতিহাসের পাতায় লেখা আছে হাজ্জাজ বিন ইউসুফ তাকে মারতে মারতে যখন আল্লাহর বান্দা জুবায়ের মারা গেলেন, দোয়া করেছেন, দোয়া আল্লাহ কবুল করে নিছে। ইতিহাসের পাতায় লেখে হযরত জুবায়ের তিনি জান্নাতি হয়ে কবরে চলে গেছেন, তিনিও মারা গেছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হাজ্জাজ বিন ইউসুফের দেহের ভিতর জ্বর লাগায়া দিছে, জ্বর দিছে। কেতাবে লেখে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন জ্বরের ভিতর ছিল। এরপরেও দুনিয়ার কোনো পিস্তল লাগা নাই, রাইফেল লাগা নাই, অন্য কোনো প্রশাসনের আক্রমণ লাগা নাই। হাজ্জাজ বিন ইউসুফ জ্বরের ভিতরে আক্রান্ত হইয়া জ্বরের ভিতর দিয়া সে তার সমস্ত ক্ষমতা থেকে আল্লাহ তাআলা নামাইয়া দুনিয়াতেই মৃত্যু দিয়া জাহান্নামী বানায়া দেয়। আল্লাহু আকবার আওয়াজ কইরা বলেন।